বয়সটা ছত্রিশ হলেও আঠারোর তারুণ্য তার বুকে, মগজে বাহাত্তরের প্রবীণের মতোই প্রজ্ঞা। বন্দনায় শব্দগুলো ঘুরে ঘুরে আসে, তাই কথা বাড়ানো বাহুল্য। ক্রিকেটের বাইশ গজে তো বটেই, মাঠের বাইরেও আপাদমস্তক একজন অধিনায়ক, তিনি মাশরাফি বিন মুর্তজা। টাইগার ক্রিকেটে এখনও দেয়ার সামর্থ্য আছে অনেক কিছু, তবে বিকল্প গড়ে না তুললে যে শূন্যস্থানটা ভোগাবে ভবিষ্যতে। উইন্ডিজ সিরিজে নড়াইল এক্সপ্রেসকে দেখা যাবে কিনা সেই প্রশ্নের উঁকি ঝুঁকি সবার মনেই।
ক্যাপ্টেন যদি মনে করে যে না, Mashrafe is a very good part still, বাংলাদেশের জন্য সে অনেক কিছু দিতে পারবে, তাহলে আমার কাছে মনে হয় যে এর থেকে বড় ভালো জিনিস তার হয় না।
মাশরাফি কিন্তু সাকিব বা যারাই আছেন সিনিয়র, তারা কিন্তু চিরজীবন খেলবে না। তাদের অল্টারনেটটাকেও চিন্তা করে রাখতে হবে যে আমি মাশরাফির এই বিকল্প রাতারাতি কিন্তু এটা তৈরি হয় না।
দরজায় কড়া নাড়ছে উইন্ডিজ সিরিজ। দশ জানুয়ারি চার্টার্ড বিমান থেকে ঢাকায় নামবে ক্যারিবীয়রা। টেস্ট আর ওয়ানডের নিয়মিত অধিনায়ক সহ মূল দলের বারো জনই আসছে না বাংলাদেশে। তবে সেটা নিয়ে মাথা না ঘামানোর পরামর্শ সাবেকদের।
মাঠে আপনার কখন কোন সময় কোন রূপ ধারণ করবে এটা এখন থেকে গেস করা যায় না। যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা ব্যাপার, কোনো দলকেই কোনো নামের বিচারে দ্বিতীয় সারি বল দেওয়া দেওয়া যাবে না। যদি তাই হতো তাহলে আমরা নিশ্চয়ই আফগানিস্তানের সাথে আমরা কখনোই টেস্ট ম্যাচ হারতাম না।
রেজাল্ট পেলাম, কিন্তু দেখা গেলো যে মেইন প্লেয়াররা কেউই খেলছে না, তখন কিন্তু একটু হলেও কিন্তু ওখানে কম। বাট এখানে তার মানে এই না যে ছোট করে দেখবার কিছু না। আমার কাছে মনে হয় যে তারা তাদের বেস্ট টিম পাঠাচ্ছে।
জানুয়ারির প্রথম সপ্তাহে ঘোষিত স্কোয়াড নিয়ে সাত তারিখ অনুশীলন ক্যাম্প শুরু করার কথা রয়েছে টাইগারদের। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, ঢাকা।